তুমি হে সুন্দরী তমা নীলিমার দিকে তাকিয়ে বলতেই পারো এই আকাশ আমার কিন্তু নীল আকাশ কোনো উত্তর দেবে না সন্ধেবেলায় ক্যামিলিয়া হাতে নিয়ে বলতেই পারো ফুল তুই আমার তবু ফুল থাকবে নীরব নিজের সৌরভে আচ্ছন্ন হয়ে জোচ্ছনা লুটিয়ে পড়লে তোমার ঘরে তোমার বলার অধিকার আছে এই জোছনা আমার কিন্তু চাঁদিনী থাকবে নিরুত্তর মানুষ আমি আমার চোখে চোখ রেখে যদি বলো তুমি একান্ত আমার কি করে থাকবো নির্বাক আমি তারায় তারায় রুটিয়ে দেব আমি তোমার তুমি আমার আমি তোমার তুমি আমার